নারীদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন? যে আপনি তাকে যা বলবেন সে আস্তে আস্তে তাই হতে থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? এই যেমন ধরেন, আপনি যদি তাকে বলেন তুমি দেখতে কিন্তু ভারী মিষ্টি, তখন সে পরিপাটি হয়ে নিজেকে আরও গুছিয়ে রাখা শুরু করবে। আপনি যদি তাকে ভালো বলেন, সে আরও ভালো হতে থাকবে। আপনি যদি বলেন যে তোমার মনের মধ্যে অনেক মায়া, ভালোর জন্য তুমি নিমেষেই যে কোনো কিছু কোরবানি দিতে পারো, তখনও সে সেটা রপ্ত করতে শুরু করবে। কিন্তু আপনি যখনই তার খুঁত ধরা শুরু করবেন, তার ছোট ছোট ভুলগুলো বড় বানিয়ে তাকে সবার সামনে অপমান করে ছোট করবেন, সে এটা পারে না, সে ওটা করে না, সে একজন বেয়াদব, সে একজন অসভ্য, মুখে মুখে তর্ক করে, সে একজন মারাত্মক রাগী, তেজি, জিদ্দি মহিলা, এই ধরনের কথাগুলো যখন তাকে কষ্ট দিয়ে বলবেন, সে কিন্তু আস্তে আস্তে তাই হতে থাকবে। কারণ তখন সে ইতিমধ্যেই জেনে গেছে যে আমার আর ভালো কিছু প্রকাশ করার মতো কিছু নেই, সবার সামনে যেহেতু আমি খারাপ হয়েই গেছি তো আরও খারাপ হয়ে যাই। তখন আর সে কোনোভাবেই নিজেকে সঠিকভাবে নিজেকে প্রমাণ করার প্রয়োজনীয়তা অনুভব করে না। তখন সে ধরেই নিবে কেউ আমাকে ভালো বললে ভালো আর না বললে আরও ভালো, কে বুঝলো বা বুঝলো না এটা নিয়ে আর মাথাই ঘামাবে না। এতটুকু তার ঠিকই বোধগম্য হয়ে যাবে যে আমি সবাইকে সম্মান দেখিয়ে লাইনের পেছনে দাঁড়াই অথবা সামনে, সব অবস্থাতেই আমি খারাপ। আর এভাবেই আস্তে আস্তে আপনি তাকে হারাই ফেলবেন। একজন নারী কখনো একদিনে বা একটা কারণে নিজেকে হারিয়ে ফেলে না, এর পেছনে থাকে কোটি কোটি কারণ। এই জন্য কথায় আছে না, কথাতেই জয় আবার কথাতেই ক্ষয়। কারোর ভুল ধরিয়ে দিতে হয় একান্তে, সবার গোপনে, আর কারোর প্রশংসা করতে হয় তাকে সামনে রেখেই সবার সামনে। কারোর প্রশংসা করাও কিন্তু একটা মহৎ গুণ, যা মানুষের স্বভাব এবং আচরণকে নিমিষেই পরিবর্তন করতে পারে। মানুষ কথা তো বলতে শিখে যায় দুই বছরে, কিন্তু কোন কথা কোথায় কিভাবে বলতে হবে সেটা হয়তো শেখা হয় না পঞ্চাশ বছরেও। এটাও মানুষের জীবনের একটা বড় ব্যর্থতা। আমার এই পুচকু দুইটাকে কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর সবাই ওদের জন্য দোয়া করবেন। ওরা কিন্তু দুইজন ভাই বোন। আমরা বেশ মজা করেই ভিডিওটা করেছি, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আর ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।